কোনো ঘনকের কর্ণের দৈর্ঘ্য √48 সেমি হয় তবে তার আয়তন কত? ঘনকের কর্ণ দৈর্ঘ্য থেকে বাহু পেতে গেলে কর্ণের দৈর্ঘ্যকে √3 দিয়ে ভাগ করে নিতে হবে। তারপরে বাহু পেলে সেখান থেকে আমরা বাহুর কিউব করলে আয়তন পাবো। তাহলে প্রথমে বের করে নিচ্ছি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য। ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য সমান কর্ণ বাই √3। এবার কর্ণ হচ্ছে √48 বাই √3। 48-এর নিচে 3, 3 ষোলো 48, 16-র বর্গমূল করলে 4। তাহলে আমরা ঘনকের একটার বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম 4 সেমি। অতএব আয়তন কত হবে? আয়তন হয় বাহুর কিউব, তাহলে হবে 4-এর কিউব ঘন সেমি। 4-এর কিউব মানে 4 4 16, 4 16 64, 64 ঘন সেমি। এটাই হবে অ্যান্সার।